মেকার্সদেরকে না এই সিনেমার টিকিটের সঙ্গে একটা করে স্যারিডন ফ্রি দেওয়া উচিত ছিল, কারণ 2.5 ঘন্টা এই সিনেমাটা হলে দেখার পর আপনি মাথা যন্ত্রণা ছাড়া আর কিচ্ছু নিয়ে বাড়ি ফিরতে পারবেন না। কি নিয়ে কথা বলছি? কথা বলছি Kanguva বলে সিনেমাটা নিয়ে, ডাইরেক্টেড বাই শিবা, কাস্টে আছে Suriya, Bobby Deol এবং আরো অনেকে। এবার যদি এর গল্পটা আপনাদেরকে একটুখানি বলে দিই, এটা দুটো টাইম লাইনের গল্প, পাস্ট প্রেজেন্ট, দুটো টাইম লাইনকে লিঙ্ক কে করছে Suriya, কারণ এখানে তার পুনর্জন্ম দেখানো হয়েছে। সে আগের জন্মে এমন কিছু কাজ বাকি রেখে গেছিল, এই জন্মে বা প্রেজেন্ট টাইমে এসে তাকে সেটা পূরণ করতে হবে। কিভাবে পূরণ করে, আদৌ পূরণ করতে পারে কিনা, আর পূরণ করতে গেলে তাকে কি কি করতে হবে, এই নিয়ে 2.5 ঘন্টার এই সিনেমাটা। এবার যদি এর পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলি, আমি যেই কটা পজিটিভ দিক এখন বলবো, আপনি যত বড়ই ফিল্ম ক্রিটিক হন না কেন, আপনি এর থেকে বেশি পজিটিভ দিক বার করে দেখিয়ে দিন, আমি আপনাকে মেনে যাব। ফার্স্ট যে পজিটিভ দিক সেটা হচ্ছে Suriyaর পারফরমেন্স। এখানে পুরো সিনেমাটা Suriyaর উপরেই বেসড। Suriya ছাড়া কাউকে আপনি সিনেমাতে দেখতে পাবেন না, কারণ মেকার্সরা চায়নি Suriyaর থেকে নজর আপনি এই সিনেমাতে সরান, এবং যেই জন্য পুরো পুরো সিনেমাটা Suriyaর উপরে বেসড। Suriyaর পারফরমেন্স এখানে ভালো, দুটো টাইম লাইনে বলুন, দুটো মেকআপে বলুন, দুটো অবতারে বলুন, Suriyaকে বেশ ভালো লেগেছে। একটা অ্যাক্টরের পক্ষে কাঁধে করে যতটা একটা সিনেমা বার করা সম্ভব সে ততটা চেষ্টা করেছে। প্রত্যেকটা জায়গায় অ্যাকশন বলুন, ইমোশন বলুন, ড্রামা বলুন, প্রত্যেকটা জায়গায় তার পারফরমেন্স কিন্তু ভালো, তার পারফরমেন্স আপনি এনজয় করবেন। বাকিদের পারফরমেন্স আর নেই বললেই চলে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, দেবী শ্রীপ্রসাদের বিজিএম কিছু জায়গায় ভালো, যেখানে যেখানে বিজিএমটা লাউড হচ্ছে না, অ্যাকশন সিকোয়েন্সে বিশেষ করে বিজিএমটা ভালো, সেখানে বিজিএমটাকে একটু মাইল্ড রাখা হয়েছে, নাহলে বাকি সিনেমাতে হু আ করে চিৎকার চেঁচামেচি করে এই সিনেমাটা আপনার মাথা যন্ত্রণা করে দেবে। অ্যাকশন সিকোয়েন্সে গানগুলোতে বিজিএম কিন্তু বেশ ভালো, বিজিএম এর কাজ কিছু জায়গায় আপনার পছন্দ হবে। এবং এই সিনেমাতে, এত বড় সিনেমাতে, এরকম একটা অ্যাকশন সিনেমাতে দুটো মাত্র অ্যাকশন সিকোয়েন্স আছে যেটা আমার ভালো লেগেছে। একটা হচ্ছে বরফে একটা অ্যাকশন সিকোয়েন্স আছে এবং ক্লাইম্যাক্সে একটা অ্যাকশন সিকোয়েন্স আছে। যেই দুটো অ্যাকশন সিকোয়েন্স ভালোভাবে ডিজাইন করা, ভালোভাবে কোরিওগ্রাফ করা এবং ভালোভাবে প্রেজেন্ট করার চেষ্টা করা হয়েছে। এছাড়া এই সিনেমাতে আর কোনো পজিটিভ দিক নেই। এবার যদি আমি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন একটা মুভি যত বড়ই হয়ে যাক না কেন, স্টোরি ছাড়া সেই মুভিতে কোনো কিচ্ছু ওয়ার্ক করে না। আপনি যদি ভাবেন একটা সিনেমা উইদাউট স্টোরি আমি খালি অ্যাকশন দিয়ে বার করে দেবো, সেটা আপনি বার করতে পারবেন না, এবং এখানে সেটাই হয়েছে। এখানে মুভিটাকে খালি অ্যাকশন দিয়ে বার করার চেষ্টা করা হয়েছে, যেখানে স্টোরি খুব উইক ছিল এবং সেই উইক স্টোরিটাকেও তারা প্রেজেন্ট করতেই পারেনি, সেই স্টোরিটাকে আরো উইক ভাবে প্রেজেন্ট করেছে, যার জন্য এখানে খালি আপনি অ্যাকশন দেখতে পাবেন, কিন্তু তার পেছনে কোনো রকম কোনো ইমোশন, কোনো রকম কোনো গল্প, কোনো রকম কোনো ক্যারেক্টার বিল্ড আপ আপনি দেখতে পাবেন না। অ্যাকশনগুলো খালি সেট পিসেস হয়ে থেকে যায়। অ্যাকশনগুলো আপনাকে চার্জ আপ করতে পারে না, আপনাকে ইমোশনাল করতে পারে না, আপনাকে ওই থ্রিলটা দিতে পারে না, edge of the seat moment দিতে পারে না, যেগুলো দেখার জন্য আপনি সিনেমাটা হলে দেখতে যাচ্ছেন। অ্যাকশনগুলো খালি সেট পিসেস হয়ে থেকে যায় এবং উইদাউট স্টোরি অ্যাকশন আমার মনে হয় নাথিং। অ্যাকশন ততক্ষণ কাজ করে না যতক্ষণ তার পেছনে একটা ভালো স্টোরি না থাকে। যে হিরোর আপনি গল্পটা বলছেন তার গল্পটা তো ভালো করে বলতে হবে।
যেই ভিলেনের গল্পটা বলছে তাকে পাওয়ারফুল করতে হবে, যাতে হিরো আর ভিলেনের টাসেলটা দেখতে ভালো লাগে। এখানে সব অ্যাক্টারদেরকে ওয়েস্ট করা হয়েছে। দিশা পাটানিকে এখানে খালি বডি দেখানোর জন্য নিয়ে যাওয়া হয়েছে। বিশ্বাস করুন, আমি 100% গ্যারান্টি দিয়ে বললাম, এই দিশা পাটানির রোলটা কেউ করতে চায়নি বলে দিশা পাটানিকে সাইন করানো হয়েছে। নাহলে এরকম একটা অ্যাক্ট্রেস এবং এরকম ধরনের রোল যেখানে তার কিচ্ছু করার নেই, সে সাইন করতো না। সে যদি ভালো অ্যাক্ট্রেস হতো এই রোলটা সে সাইন করতো না। এখানে ববি দেওল তাকে ওয়েস্ট করা হয়েছে। ববি দেওল এই সিনেমাতে নেই বললেই চলে, যেটুকু জায়গায় আছে সেটুকু হিরো তাকে ওভার পাওয়ার করে দিচ্ছে। ববি দেওলের অ্যাকশন বলুন, ববি দেওলের ইম্প্যাক্ট এই সিনেমার মধ্যে পড়েই না। অডিয়েন্স ফিলই করতে পারে না যে ববি দেওল এর মধ্যে আছে। ববি দেওলকে এত উইক ভাবে প্রেজেন্ট করা হয়েছে। ভিলেন এত উইক হলে হিরো আর ভিলেনের টাসেল দেখতে কিভাবে মজা আসবে? অ্যাকশন দেখার আগেই যদি জানেন যে হিরো জিতে যাবে, সেই অ্যাকশন দেখতে কি আপনার মজা লাগবে? খালি উড়ে উড়ে মারছে, কিছু ভালো ভালো সেট ডিজাইন করা হয়েছে, ভালো ভালো অ্যাকশন হচ্ছে, তাহলে কি সিনেমাটা ভালো হয়ে যায়? এখানে বাকি ক্যারেক্টারদের জায়গায় দেওয়া হয়নি, তাহলে ইমোশন কিভাবে কাজ করবে যদি বাকি ক্যারেক্টারদেরকে আপনি সিনেমার মধ্যে জায়গায় দিচ্ছেন না? বাকি ক্যারেক্টারগুলো এত উইক, সেই জন্য ইমোশনাল পোর্শন কিন্তু সিনেমাতে আছে। বাকি ক্যারেক্টারগুলো যেহেতু উইক হয়ে গেছে, তাদেরকে ভালোভাবে ডেভেলপ করা হয়নি, আন্ডার কুক থেকে গেছে, সেই জন্য ইমোশনটা প্রপারলি ওয়ার্ক করেনি। ইমোশনাল জায়গা থাকা সত্ত্বেও সুরিয়া যতটা চেষ্টা করেছে, সে করার চেষ্টা করেছে ইমোশনাল জায়গায়, বাট মেন স্টোরিটা বা তার প্রেজেন্টেশনই যদি ভালো না হয়, তাহলে সেখানে আপনি কিভাবে একটা ইমোশন মানে আপনি ভাবতে পারেন যেখানে আমি ইমোশনাল হব, ওখানে আমি অ্যাকশনটাকে ফিল করবো, অ্যাকশনটাকে এনজয় করবো, সেই জিনিসগুলো এখানে ছিল না। 2.5 ঘন্টা রানিং লেন্থ, যেটা বড় লাগে দেখতে, ফিল হয় এবং আপনার মনে হয় প্রত্যেক সময় যে কখন মুভিটা শেষ হবে। ফার্স্ট হাফের অনেকক্ষণ আগে থেকে আমার পেছনে যে দর্শক বসছিল তারা বলছিল ফার্স্ট হাফ এখনো হলো না, কখন হবে কখন হবে, মানে তাদের দেখতে ইন্টারেস্ট লাগছে না জিনিসটা, যার জন্য তারা ইন্টারভেলের অপেক্ষা করছে এবং সেটা থ্রু আউট the cinema আপনি ফিল করবেন। পার্ট 2-তে নিয়ে যাওয়া হয়েছে এবং যেটা ফোর্সফুলি কিচ্ছু নেই, পার্ট 2-তে নিয়ে গেছে এবং সেখানে একজনের কেমিও আছে, কার কেমিও বলছি না, হলে গিয়ে দেখবেন। এবং পার্ট 2-তে যে নিয়ে যাওয়া হয়েছে গল্পটা এত বড়ই না যেটা আপনি পার্ট 2-তে নিয়ে যেতে পারবেন। এবার আমি আপনাদেরকে বাহুবলীর এক্সাম্পল দিচ্ছি। বাহুবলীর ফার্স্ট পার্টে দেখবেন একটা বড় অ্যাকশন সিকোয়েন্স আছে সিংহাসনের জন্য, যে এই লড়াইতে যে জিতবে তাকে আমি সিংহাসন দেবো। এবার সেই লড়াইটা কখন আসছে? যখন পুরো স্টোরিটা বিল্ড আপ হয়ে গেছে, বাহুবলীকে, ভল্লাল দেবকে আপনি দেখিয়ে দিয়েছেন, রাজ পরিবারটাকে দেখিয়ে দিয়েছেন, সেখানকার পলিটিক্সগুলো আপনি দেখিয়ে দিয়েছেন, তারপরে আপনি অ্যাকশন দেখাচ্ছেন, যখন ওই অ্যাকশনটা লোকে এনজয় করতে পারছে। কারণ তার আগে আপনি দেখবেন বাহুবলীতে খুব যে অ্যাকশন ছিল তা কিন্তু নয়, পুরো রাজ পরিবারের গল্পটা এখানে বলছে। বাট এখানে যেই জায়গাটার গল্প বলছে অতীতের, সেই জায়গাটাকে জাস্ট একটা গল্পের মাধ্যমে কিছুক্ষণের জন্য দেখিয়ে বার করে দেওয়া হয়েছে। সেই জায়গাটার মধ্যে কোনো ইমোশন নেই, সেই জায়গার যে লোকজন আছে, সেখানে যে আরো 4টে জায়গা আছে, কি বলছে আপনি দেখলে বুঝতে পারবেন। আরো যে 4টে দ্বীপ আছে, সেই দ্বীপের কোনো গল্পই বলছে না, সেই দ্বীপগুলোকে দেখাচ্ছেই না, মানুষজনকে দেখাচ্ছে না, তাহলে আপনি ফিল করবেন কি করে গল্পটা? এখানে ফিলিংসের খুব অভাব, ইমোশনের খুব অভাব, অ্যাক্টারদেরকে ওয়েস্ট করা হয়েছে, গল্প ঠিকভাবে বলতে পারা যায়নি, সিম্পল গল্পকে হ্যান্ডেল করা যায়নি, বড় স্টোরি হয়ে মানে স্টোরিটা ছোট বাট সেটাকে বড় করে দেখানোর চেষ্টা করা হয়েছে, পার্ট 2-তে ফোর্সফুলি নিয়ে যাওয়া হয়েছে। এতগুলো নেগেটিভ দিক ছাড়াও যদি আপনি শুধু সূর্যের পারফরমেন্স এনজয় করতে চান, যদি একটা দুটো ভালো অ্যাকশন সিকোয়েন্স এনজয় করতে চান, তাহলে এই সিনেমাটা দেখতে যেতে পারেন। আর তাছাড়াও যারা সূর্যার ফ্যান, এই রিভিউটা তাদের জন্য কোনোভাবে ওয়ার্ক করবে না, সেটা আমি জানি।
এই ছিল পজিটিভ দিক, নেগেটিভ দিক এবার আপনাদের ব্যাপার, আপনারা যাবেন কিনা। এই ছিল Kanguva রিভিউ। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.